একটা অপশান আছে Facebook এ, সেটা হচ্ছে snooze, S N double O Z E, snooze. Snooze অপশানটা কোথায় পাবেন? স্নুজ অপশানটা স্নুজ করলে কি হয় আমি বলে দিই। স্নুজ করলে হয়, আপনি কোনো বন্ধুকে যদি আপনি স্নুজ করে দেন তাহলে বের করি, এরকম আপনার পোস্টে যাবেন, যে পোস্ট আপনি করেছেন যে কোনো পোস্টে গেলেই হবে। এরকম আমি গুড মর্নিং লিখেছি, এই গুড মর্নিংয়ে টাচ করব। টাচ করার পর ওই তিনটে ফোঁটা আছে না, এই এই দেখুন ডান দিকে কোণে এইটা, এইখানে টাচ করবেন। টাচ করার পর এই ম্যানেজ your feed লেখা আছে, এখানে টাচ করবেন। টাচ করার পর এই যে স্নুজ লেখা আছে, snooze S N double O Z E, এই স্নুজে টাচ করবেন। তাহলে এই স্নুজ যাকে আপনি স্নুজ করতে চাইছেন, তবে স্নুজ না করাই ভালো, যারা কাজ করে Facebook এ স্নুজ না করাই ভালো। স্নুজের কাজ হচ্ছে তার ছবি ভিডিও কিছু আসবে না এক মাসের জন্য। এক মাসের জন্য তার ছবি ভিডিওকে আপনি আসা থেকে বন্ধ করতে পারেন। আসাই ভালো যারা কাজ করে Facebook এ, ছবি ভিডিও এখানে লেখা আছে তো, মানে কোনো পোস্ট বা গ্রুপের কোনো পোস্ট আপনার কাছে আসবে না যাদেরকে আপনি স্নুজ করে দেবেন। এই দোকানে এদিকে সব স্নুজ লেখা আছে, সব স্নুজ লেখা আছে এগুলো। তবে স্নুজ না করাই ভালো। স্নুজের বিষয়টা আমি বলে দিলাম, স্নুজের কাজ কি। তাই তাই কাজ হচ্ছে ছবি, পোস্ট, ভিডিও, কোনো তার গ্রুপের কি কেউ, সে যদি গ্রুপে কোনো জিনিস ছাড়ে, ওর কোনো জিনিস আপনার ফিডে আর দেখাবে না। বুঝা গেল? ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে একটু শেয়ার করে দেবেন ভিডিওটি।